মেটার গাইডলাইন মেনে না চলে আপনি হারাতে পারেন আপনার ফেসবুকের মনিটাইজেশন। কোন কোন আপডেট মেনে চলতে হবে এখন বাধ্যতামূলক, এইগুলা আপডেট যদি আপনি না মেনে চলেন তাহলে আপনি যদি আপনার ফেসবুক পেজ বা আইডিতে মনিটাইজেশন করা থাকে চলে যাবে। কী কারণে চলে যাবে তো আজকের ভিডিওতে আমি বলবো। এই 5টা আপডেটের বিষয়ে অবশ্যই আপনাকে জানতে হবে, না জানলে আপনি কখনও ফেসবুক থেকে আয় করতে পারবেন না বা আপনার ফেসবুক পেজটা মনিটাইজেশন হারাতে হবে। তো কোন 5টা আপডেট নতুন নিয়ে আসলো ফের মেটা, তো অবশ্যই আমরা এটা কন্টিনিউ করব এবং জানব। প্রথমেই যেটা থাকছে নাম্বার 1, অতিরিক্ত অপ্রাসঙ্গিক আপনি হ্যাশট্যাগ ব্যবহার করতে পারবেন না। আগে যেমনটা আমরা হ্যাশট্যাগ ব্যবহার করেছি অনেক লং করে, ভিডিওর সাথে কোনো সমন্বয় না রেখে আমাদের ডিসক্রিপশনে যেগুলা হ্যাশট্যাগ ভাইরাল ওইগুলা হ্যাশট্যাগ আমরা ব্যবহার করেছি, আপনাদের পোস্টের সাথে বা ভিডিওর সাথে কোনো রিলেটেড হ্যাশট্যাগ নাই। তো এখন থেকে আর এগুলা হ্যাশট্যাগ, অতিরিক্ত হ্যাশট্যাগ আপনি ব্যবহার করতে পারবেন না। এটা গেল নাম্বার 1। দ্বিতীয় যেটা থাকছে, ছবির সাথে আপনারা যখন ছবি পোস্ট করেন সেখানে অনেক ধরনের অপ্রাসঙ্গিকটা পোস্ট করেন, টেক্সট পোস্ট করেন, এখন থেকে সেগুলো আর করতে পারবেন না। আপনার রিলেটেড ছবির সাথে রিলেটেড যেগুলা ওইগুলাই পোস্ট করতে পারবেন। অপ্রাসঙ্গিক এইটা যদি আপনি করেন, পোস্ট করেন, তাহলে মনিটাইজেশন হারাতে পারেন এবং আপনার ওই পোস্টটা শুধু তাদের টাইমলাইনে দেখাবে, কিন্তু সেখান থেকে কখনো আয় করতে পারবেন না। তৃতীয়ত যেটা, একই পোস্ট শত শত ফেসবুক অ্যাকাউন্টে আপনারা শেয়ার করেন, এটা আর করতে পারবেন না। একই পোস্ট আমরা একটা মোবাইল থেকে বিভিন্ন গ্রুপে শেয়ার করি, এগুলো আর করতে পারবেন না। এটা আমরা অনেকেই করে থাকি যে আমাদের ভিডিওতে রিচ আসুক, ভিউ আসুক, এগুলোর জন্য আমরা অতিরিক্ত শেয়ার করে থাকি। এখন থেকে এটা আর করতে পারবেন না আপনারা। এটা যদি আপনি করেন তাহলে আপনার মনিটাইজেশন হারাতে পারেন। চতুর্থ যেটা থাকছে, আমরা সাজানো গোছানো বা মিথ্যা কথা এটা আমরা বলে থাকি, এখন থেকে আর আপনি এটাও করতে পারবেন না। আপনি যদি আপনার ভিডিওতে বা পোস্টে এগুলা মিথ্যা কথা বলেন, যদি ফেসবুক জানতে পারে বা আপনার ফেসবুক রোবটিং জানতে পারে, আমরা অনেক সময় বিভিন্ন মিথ্যা কথা বলে থাকি আপনাদের ফেসবুক পোস্টের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে, এটা আর করতে পারবেন না।
এটা যদি ফেসবুক জানতে পারে আপনার মনিটাইজেশন তুলে নেবে এবং আপনার আইডিটাও মুছে দিতে পারে ফেসবুক থেকে। তাই এইগুলো আমরা ভুল, এই যে চারটা ভুল আমরা কখনো করব না। এগুলা মেনে চললেই আমাদের ফেসবুকটা নিরাপদে থাকবে এবং মনিটাইজেশন হারাতে হবে না। 5 নম্বরে যেটা, আমরা কখনো কাউকে হ্যারাসমেন্ট করব না। হ্যারাসমেন্ট কি, আমরা কমেন্টে গিয়ে অনেক সময় গালাগালিজ করি বা খারাপ ধরনের মন্তব্য করি, এগুলা কখনো করবেন না। এগুলা করলে আপনার চ্যানেলটাই বা আপনার ফেসবুক পেজটাই রিমুভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, যাতে এই ভিডিও দেখে ইউটিউবের এই ভিডিও দেখে ফেসবুকের গাইডলাইনটা জানতে পারে। দেখাবো পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।